মেয়েটা আমার দিন দিন খুব জেদি হয়ে যাচ্ছে। ও ঘুরতে যেতে খুব পছন্দ করে। ব্যস্ত জীবনে সময় সুযোগের অভাবে দূরে কোথাও ওকে নিয়ে ঘুরতে যেতে পারি না, তাই বাড়ির পাশে নিতপুর ক্যাম্পের ঘাট সংলগ্ন পুনর্ভবা নদীতে চলে আসলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। পুনর্ভবা নদীতে পানির আগমন ঘটেছে, একই সঙ্গে এসেছে ঈদ। নদীতে পানির আগমন ঘটবে আর নৌকা ভ্রমণ হবে না, তা তো ভাবাই যায় না। সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সো বন্ধুরা, নদীর পাড়ে আসতেই মেয়েটি আমাকে বলল, আব্বু নৌকাতে চড়বো। আমারও নৌকাতে চড়ার প্রবল ইচ্ছে, তাই ঝটপট করে বড় একটি নৌকাতে চড়ে বসলাম। নৌকাতে আমরা বাবা মেয়ে ছাড়াও আরও শতাধিক কচিকাঁচা উঠে বসল। আপনাদের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, এটি পোরশা উপজেলার নিতপুর বিজিবি ক্যাম্প সংলগ্ন নদীর ঘাট। প্রতি বছর এ সময় নদীতে পানি আসে আর ভ্রমণ পিপাসুরা আনন্দের জোয়ারে মেতে ওঠে। মেইন রোড সংলগ্ন ক্যাম্পের ঘাট হওয়ায় অন্যান্য জায়গার তুলনায় এখানে ভ্রমণ পিপাসুদের ভিড় বেশি থাকে। যথাযথ কর্তৃপক্ষের সুদৃষ্টি পড়লে হয়তো অপার সম্ভাবনাময় এই জায়গাটি পর্যটন কেন্দ্র কিংবা বিনোদন কেন্দ্র হিসেবেও গড়ে উঠতে পারে। উল্লেখ্য, এই নদীর কিছু অংশ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মধ্যেও পড়ে যায়, যার কারণে পরিকল্পনায় থাকলেও ঠিক তেমনভাবে হয়ে ওঠে না। সো বন্ধুরা, এখানে আসলে সবার সাথে এরকম একটি বড় নৌকায় উঠলে জনপ্রতি মাত্র দশ টাকা দিলেই দুই তিন কিলোমিটার নৌকা ভ্রমণ আপনি স্বাচ্ছন্দ্যে করতে পারবেন। এছাড়াও ফ্যামিলি নিয়ে আসলে অন্যান্য ছোট বড় নৌকাগুলো একশো, দুইশো, তিনশো টাকার মধ্যে ঘোরাঘুরি করতে পারবেন। অনেকে এখানে এসে মাঝে মাঝে যে উঁচু দ্বীপ বা নদীর পাড়গুলো রয়েছে সেখানে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারছেন। একই সাথে ছোট বড় বিভিন্ন নৌকা নিয়ে ছুটে যাচ্ছে দূর দূরান্ত থেকে আসা ভ্রমণ পিপাসুরা। ক্যাম্পের ঘাট থেকে দুই তিন কিলোমিটার গিয়েই আমাদের গন্তব্য শেষ হয়। আমাদের নৌকাতে কিছু দুষ্টু ছেলের দল উঠে পড়ায় নৌকার মাঝেই বিপদে পড়ে যান। নৌকার ছাদে সব দুষ্টের দল দাঁড়িয়ে থাকায় নৌকা ঘোরাতে সমস্যা হচ্ছে। একবার তো মাঝ নদীতে বিরাট একটি বাঁশের সঙ্গে ধাক্কাও মেরে দেয়, কিন্তু কপাল ভালো থাকায় অল্পের জন্য নৌকা তলা ফোটা হয়ে যায়নি। এখান থেকে আসলে আমাদের শিক্ষা নিতে হবে, আপনারা কখনোই ছোট বাচ্চাদের নিয়ে এমন দুষ্টের দলের সঙ্গে নৌকা ভ্রমণে আসবেন না, নয়তো তাদের নাচানাচি লাফালাফিতে যে কোনো সময় ছোট বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
অবশেষে চলতে চলতে আমরা আবারও নিতপুর ক্যাম্পের ঘাটে ফিরে আসলাম আর তাড়াহুড়ো করে নৌকা থেকে নেমে পড়লাম। আর এই ভিডিওটি এখান থেকেই আজকের মতো শেষ করলাম। আজকের নৌকা ভ্রমণের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানান, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।